সে এমনভাবে দেশ চালাইছে যে দুর্নীতিতে বারবার বারবার চ্যাম্পিয়ন হইতেছে। গত পরশুদিন আওয়ামী লীগের এমপি সে বলতেছে সংসদে যে দুর্নীতি করতে করতে আমরা ব্যাংকগুলা খালি হয়ে গেছে, আমলারা দুর্নীতি করতে করতে সব আপনার বেনজির, আজিজ সেনাবাহিনী সাবেক প্রধান মতিউর সৃষ্টি হইতেছে, যেটা ছাগল কর্মকাণ্ডের মাধ্যমে প্রকাশিত হইল যে কত হাজার কোটি টাকা সে বানাইছে, দুই স্ত্রী, সবই আপনারা জানেন, সময় কম, ব্যাখ্যা ওদিকে যাব না। এদিকে আপনি দেখেন যে দুর্নীতিতে লাস্ট এই গত সপ্তাহে সেটাও স্বীকার করছে যে 550 কোটি টাকা ডাক বিভাগ থেকে লুট করে নিয়েছে, খবর নাই। 550 কোটি টাকা নিয়ে গেছে ডাক বিভাগ থেকে, খবর নাই। মতিউর চলে গেল, খবর নাই। তাহলে যারা বর্তমানে আমলা থেকে রাজনীতিবিদ যারা আছে, এরা যে চরম দুর্নীতি বা চোর ডাকাত, কোনো সন্দেহ আছে? এবং এর পৃষ্ঠপোষক করতে আছে খোদ প্রাইম মিনিস্টার হাসিনা, এটা লিডার এসেছে, সে দুর্নীতিকে আশ্রয় দিতে আছে, প্রশ্রয় দিতে আছে, অথচ মুখে বলে জিরো জিরো টলারেন্স দুর্নীতি, সব কিন্তু তার আশপাশে যত শেষ সবগুলো তারা করতেছে। দুর্নীতিতে কিন্তু তারা সব দিক দিয়ে চ্যাম্পিয়ন হইতেছে। আপনি আসেন এরপরে এই যে 22শে জুন ভারত গেল, হায়দ্রাবাদ হাউজে যে চুক্তি হইল 10টা কালো চুক্তি, সে চুক্তিগুলো কি বাংলাদেশের পক্ষে না বিপক্ষে? সবই বাংলাদেশের বিপক্ষে। উনি তিস্তার পানি আনতে পারছে? পারবে? মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী সে হুঙ্কার দিয়েছে, যদি আমাকে পাশ কাটাইয়ে পানি দেওয়া হয় তাহলে মোদি তোর গদি আমি সরাই দেবো। কি দেয় না হুঙ্কার? তো উনি গেছে ওখানে পানি আনতে, গঙ্গার পানি ওই চুক্তি আপনার আগামী 2026-এ শেষ হয়ে যাবে, সেটাও সে করতে পারবে না। তাহলে সে সব দিয়ে আসতেছে, বাংলাদেশের কোনো স্বার্থ আদায় করতে পারে নাই, যেটা আমাদের পূর্ববর্তী বক্তা এবং আমার মুফতি সাহেব বলে গেল, হক সাহেব বলে গেছে যে আল্লাহর কুতুব ফজলুল করিম রহমতুল্লাহ বলছে যে আওয়ামী লীগ সরকার এটা ভারতের সরকার, কোনো সন্দেহ আছে কিনা বলেন? আজ থেকে বলবে যে আওয়ামী লীগ সরকার এটা ভারতের সরকার, শুধু দালাল না, ভারতের সমস্ত স্বার্থ রক্ষা করতেছে শেখ হাসিনা বাংলাদেশের প্রাইম মিনিস্টার হয়ে। এই জন্য আমাদের বুকের তাজার রক্ত দিয়ে এই জালেম শাহীকে এই বস্তার থেকে বাংলাদেশ থেকে উৎখাত করতে হবে। কারা কারা রাজি আছেন ইনশাআল্লাহ?
কথায় না কাজে সেটা দেখাইতে হবে। বসে থাকার সময় নাই। এই স্বাধীনতা বিরোধী, দেশ বিরোধী, ইসলাম বিরোধী, জনস্বার্থ বিরোধী, দুর্নীতিবাজ এই সরকারকে আর গদিতে রাখা যায় না। এই জন্য একমাত্র ইসলামী আন্দোলনের কর্মী ইসলামী আন্দোলনই পারবে ইনশাল্লাহ। সেই সাহস নিয়ে ময়দানে থাকতে হবে, কাজ করতে হবে, বসে থাকলে চলবে না। কেননা আল্লাহ আমাদের সাথে আছেন, আমরা তো আল্লাহর সাহায্যে কাজ করতেছি। 20 বছর পর যদি আফগানিস্তানে তালেবানরা পারে আমেরিকাকে হটাইয়া, আমরা কেন পারবো না বলেন? কি ইমানদার নাই নাকি? আমাদের দুর্বল কেন মনে করেন? ইমানের শক্তিতে বলিবান হয়ে হয়ে শক্তিমান হয়ে আগায় যান, আল্লাহর সাহায্য আসবেই আসবে ইনশাআল্লাহ। আমার আল্লাহ বদরের সাহায্য করছে 300।